40 বছর পরে গ্রামে ফিরছি আমি। চরাচরে সন্ধ্যা নামছে। লাল মাটির রাস্তায় কুয়াশায় স্তব্ধ হয়ে আছে। নির্জন পথের মাঝামাঝি বিশাল ডালপালা ছড়িয়ে আজও দাঁড়িয়ে আছে সেই সুপ্রাচীন বটগাছ। গাছের নিচে ধর্ম ঠাকুরের থানে শৈশবের সেই লাল মাটির ঘোড়া এখনো দাঁড়িয়ে আছে। গাছের মাথায় থাকত বরদা প্রসাদ। দিনের আলোয় তাকে দেখা যেত না। রাত্রিবেলা গাছের কোটর থেকে লম্বা ঝুড়ি বেয়ে নেমে আসত সে। আমার শৈশবের চেনা প্রেতাত্মা, সে কি এখনো বেঁচে আছে? গাছের ঠিক নিচে দাঁড়িয়ে ঘুটঘুট্টি অন্ধকারে আমি গলা তুলে ডাকলাম, বরদা প্রসাদ, বরদা প্রসাদ, তুমি কি এখনো আছো? আমার ডাক শুনে মুহূর্তের মধ্যে লম্বা ঝুড়ি বেয়ে নেমে এলো বরদা প্রসাদ। এই 40 বছরে আরো বুড়ো হয়ে গেছে সে। তবে যে শুনতাম মৃতদের বয়স বাড়ে না। কত ভুল সত্য নিয়ে যে মানুষ বেঁচে থাকে এক জীবনে। বরদাপ্রসাদের গলায় হাঁপানির টান, হাতের আঙুলে বরফের মতো শীতল মমতা। চিনতে পারছো খোকাবাবু? কত বড় হয়ে গেছো তুমি। তোমার জামায় অচেনা শহরের গন্ধ। তোমার চোখের রং ছিল অপরাজিতার মতো নীল। সেই নীল চোখের স্বপ্নগুলো কোথায় হারিয়ে ফেলেছ? এতদিন পরে মনে পড়ল আমাদের কথা। বরদাপ্রসাদের লম্বা আর মাখানো সিগারেটের মতো আঙুল ছুঁয়ে আমি বললাম, তুমি ভালো আছো বরদাপ্রসাদ? গ্রামের মানুষেরা ভালো আছে? তারা দুবেলা দুমুঠো পেট ভরে ভাত খেতে পায় তো? সুধা পিসি এখনো কি ভিক্ষে করে? দত্তবাড়ির ছেলেরা এখনো কি ধান রুইতে আসা সাঁওতাল মেয়েদের খড়ি নদীর তীরে ধর্ষণ করে? সাধু কাকা কি এখনো মাঝরাতে চুরি করতে বেরোয়? বাঙাল বাড়ির নাস্তিক ছেলেরা এখনো কি ধর্ম ঠাকুরের থানে পেচ্ছাপ করে? পালবাড়ির বউরা রেল লাইনে গলা দিতে যাবার আগে এখনো কি বটগাছের শিকড়ে প্রণাম করে যায়? বরদাপ্রসাদ আমার চেয়েও লম্বা, প্রায় 6.5 ফুট। সে আমার এত এত প্রশ্ন শুনে বিষণ্ণ মাথা ঝাঁকিয়ে বলল, সুধা পিসি তো পাগল হয়ে মারা গেছে সেই কবে। সাধু কাকাও আর নেই। গ্রামের মানুষ এখন দুবেলা খেতে পায়, কিন্তু ধর্ষণ আজও বন্ধ হয়নি।
কিন্তু ধর্ষণ আজও বন্ধ হয়নি। এখনো অনেক সাঁওতাল মেয়ে মরে পড়ে থাকে খড়ি নদীর গর্তে, রাংচিতা গাছের ঝোপে। গ্রামের দুঃখী বৌঝিরা এখনো রেল লাইনে গলা পেতে দেয়, কিন্তু যাবার আগে আর গাছকে প্রণাম করে না। এবার বলো তো, এতদিন পরে এই গ্রামে তুমি কিসের সন্ধানে এসেছো? আমি বললাম, এখন তো বাবাও নেই, মাও মারা গেছেন, বাড়িটাও ভেঙে পড়েছে। সেখানে আগাছার জঙ্গল আর ভাঙা দেয়ালের নিচে হাজার হাজার ঘোকড়ো সাপের বাসা। তবে আমি এসেছি একটা পুরনো কৌটোর খোঁজে, জানি না সেটা এখনো আছে কিনা। না থাকলে কি খুশি হবে তুমি? আমি বিস্ময় গোপন করে নিঃশব্দে হাসলাম। বরদাপ্রসাদ কি অনুমান করতে পেরেছে আমি কিসের কৌটোর কথা বলছি? গভীর রাত্রিতে আমাদের পরিত্যক্ত ভিটের মাঝখানে আমি একা দাঁড়িয়ে থাকি। চারপাশে শীতের জোনাকি, রাতের বাদুর, ঘুমন্ত সাপের গন্ধ। মনে করার চেষ্টা করি ঠিক কোথায় রেখেছিলাম কৌটোটা। ছোট টর্চ জেলে সম্ভাব্য সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজি। আমার দুহাতে মাটি লেগে আছে, সেই মাটিতে মায়ের দীর্ঘশ্বাসের মন কেমন করা গন্ধ, বাবার পায়ের ধুলো, নির্দিষ্ট দিদির নুপুরের ঘ্রাণ, ধবলির রোমন্থনের শব্দ, কিছুই হারায়নি এই 40 বছরে। শুধু আমার সেই কৌটোটাই খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল। অর্জুন গাছের নিচে 2.5 হাত মাটি খুঁড়ে পুঁতে রেখেছিলাম একটা টিনের কৌটো। সেটা হয়তো এতদিনে মরচে ধরে নষ্ট হয়ে গেছে, মিশে গেছে মাটিতেই। 40টা বর্ষার জল জীর্ণ করে ফেলেছে তাকে, 40টা শীতের শিশির গ্রাস করে ফেলেছে আমার লুকোনো কৌটোটাকে। আহ, মুক্তি, মুক্তি, মুক্তি। আমার বাল্যবন্ধু স্টিফেন মুর্মু বলেছিল, চার্চে গিয়ে কনফেশন বক্সের সামনে দাঁড়িয়ে মানুষ তার গোপন পাপের কথা অকপটে বলে ফেললে সব গ্লানি এক নিমিষে দূর হয়ে যায়। শরতের সাদা মেঘের মতো, বকের পালকের মতো হালকা হয়ে যায় মন।
আমি ছিলাম চিরকালের সংশয়বাদী। স্টিফেনকে বলেছিলাম, ফাদার তো একজন রক্ত মাংসের মানুষ, সে তো শুনতে পায় মানুষের সমস্ত গোপন পাপের কথা, লুকোনো আর থাকে কোথায়? স্টিফেন বলতো, ফাদার হলো ঈশ্বরের প্রতিনিধি, তিনি অমনিপোটেন্ট, তিনি মানুষের অবরুদ্ধ পাপের কথা, গোপন কান্নার কথা কখনো দশকান করেন না। তার কাছে বলা আর ঈশ্বরের কাছে বলার মধ্যে কোনো পার্থক্য নেই। প্রত্যেক মানুষই জীবনে কম বেশি পাপবোধে আক্রান্ত হয়, কেউ না জানুক, সে নিজে তো জানে সে পাপী। এক জীবনের সমস্ত গোপন পাপ ও অপরাধ বোধ নিজের মধ্যে বন্দি করে আমৃত্যু কষ্ট পাবার চেয়ে জীবন নামক ঈশ্বরের কাছে মন খুলে বলে যাওয়াই তো ভালো। আমি স্টিফেনের মতো নির্বিকল্প ঈশ্বর বিশ্বাসী নই। নিজেকে ছাড়া জগতের কোনো অলৌকিক ঈশ্বরকে আমি বিশ্বাস করি না। তাই ঘোরতর আত্মবাদী আমি। গ্রাম ছেড়ে চলে যাবার আগে এক নির্জন রাত্রিতে বিছানায় শুয়ে শুয়ে 7টা কাগজে লিখেছিলাম আমার সমস্ত গোপন অপরাধ ও অন্ধকার পাপের কথা, যা কাউকে কখনো বলতে পারিনি। সেই 7টা কাগজ ভাঁজ করে একটা নরম টিনের কৌটোয় মুখ বন্ধ করে পুঁতে রেখেছিলাম অর্জুন গাছের নিচে, 2.5 হাত মাটির ভিতরে। 40 বছর পরে সেই গোপন কৌটো খুঁজতে এসে আজ দেখি কালের দেবতা তাকে জীর্ণ করে ফেলেছে। আহ, মুক্তি! আমি আজ পাপ মুক্ত এক শুভ্র মানুষ। আমার আত্মা আজ হিমালয়ের গুহাবাসী বৃদ্ধ সন্ন্যাসীর জটার মতো পবিত্র, নির্ভার প্রসন্ন মানুষের মতো চাঁদের মাটিতে হেঁটে যেতে থাকি আমি। চারপাশে ভোর হয়ে আসছে, অন্ধকার তখনও পুরোপুরি কাটেনি। আমার হাতের রেখায় আর কোনো পাপের চিহ্ন নেই। আমার এতকালের কুঁকড়ে থাকা 2.5 হাত শরীর আজ পরিপূর্ণ 3.5 হাত হয়ে উঠেছে। মাঝরাতে দুঃস্বপ্ন দেখে আমি আর চমকে উঠব না। রাসকলনিক ভের মতো আমি আর রাতের জনশূন্য শহরে অস্থির পায়ে নির্ঘুম হেঁটে বেড়াবো না। নির্জন প্রান্তরে সবুজ ঘাসের উপরে আমি আর মুছে ফেলব না নখের গোপনে রক্তের দাগ। লাল মোরামের রাস্তা ধরে আমি একা একা হেঁটে যেতে থাকি ভোরের ট্রেন ধরব বলে। শিশির ভেজা ঠোঁটে প্রাণের ভিতর থেকে স্বতঃস্ফূর্তভাবে গান উঠে আসে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয়ে পানে চাইনি।
গাইতে গাইতে ঝুঁঝকো অন্ধকারে সেই প্রপিতামহের সমান বয়সী বটবৃক্ষের নিচে এসে থামি। দেখি ভোরের রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে 6.5 ফুট হাইটের বিষণ্ণ বৃদ্ধ বরদা প্রসাদ। তার করটি থেকে বেরিয়ে আসছে এক অপার্থিব দ্যুতি। দূর থেকে ভেসে আসছে চার্চের গং, মসজিদের আজান। বরদা প্রসাদ খুব স্নেহময় ভঙ্গিতে জিজ্ঞেস করল, যা খুঁজতে এসেছিলে তাকে পেয়েছ? আমি খুব নির্লিপ্ত ও নৈমিত্তিক গলায় বললাম, না, সেসব কবেই চুকে বুকে গেছে। আমারও ঠিক মনে নেই কোথায় রেখেছিলাম কৌটোটা। অনেক খুঁজেছি আঁতিপাতি করে, এই দেখো হাতে এখনো মাটি লেগে আছে। হঠাৎ বরদা প্রসাদ যেন অলৌকিকভাবে আরো দীর্ঘ হয়ে উঠল। 7 ফুট, 7.5 ফুট, 8 ফুট, 8.5 ফুট। আমার স্পর্শ সীমার অনেক উপরে তার সাদা দ্যুতিময় মাথা। তার কণ্ঠস্বর সহসা বদলে যায়, যেন সে আর আমার স্বজন নয়, পরিচিত কেউ নয়। আমি তাকে চিনতে পারছি না। তার মাথা ক্রমশ বটগাছের সবচেয়ে উঁচু শাখা পার হয়ে অন্ধকার আকাশে উঠে গেছে। হঠাৎ চোখে পড়ল তার দীর্ঘ বাম হাতের মুঠোয় ধরা, দীর্ঘ বাম হাতের মুঠোয় ধরা আছে আমার সেই 40 বছর আগের মাটিতে পুঁতে রাখা টিনের কৌটোটি। বরদা প্রসাদের গলার স্বর প্রতিধ্বনির মতো শোনায়, যেন দূরের কোনো পাহাড়ে, টিলায়, নদীর জলে, গাছের গুড়িতে ধাক্কা লেগে ফিরে ফিরে আসছে। এই কৌটোটাই খুঁজছিলে তো তুমি? 40 বছর যত্ন করে আগলে রেখেছি, একবার খুলে দেখবে নাকি সবই কিছু অবিকল আছে কিনা? আমার সমস্ত শরীর তখন অস্বাভাবিক কম্পন শুরু হয়ে গেছে। একটু আগের সেই স্বর্গীয় মুক্তির আনন্দ যেন কোনো দুষ্টু জাদুকরের নিষ্ঠুর জাদুদণ্ডের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আমি সহসা চিৎকার করে ভোরের আধো অন্ধকার বাতাস চিড়ে বলে উঠি, বরদা প্রসাদ, ওই সর্বনাশের কৌটো তুমি নষ্ট করে ফেলো, ছুঁড়ে ফেলে দাও অনন্ত মহাশূন্যে। আমাকে একটু শান্তিতে বেঁচে থাকতে দাও, মরতে দাও একটু শান্তিতে।
বরদাপ্রসাদ অতি লৌকিক দানবের মতো স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তার সামনে আমাকে তুচ্ছ একটা বামনের মতো মনে হচ্ছে, যেন ইচ্ছে করলেই সে আমাকে পিষে মেরে ফেলতে পারে, যেন আকাশের উপর থেকে সে দেখতে পাচ্ছে আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, দেখতে পাচ্ছে আমার মনের অসংখ্য অন্ধকার ছিদ্র। শিক্ষা ও সভ্যতার সমস্ত মলাট একে একে খসে পড়তে থাকে। আমার শরীরে যেন আর কোনো পোশাক নেই। বরদাপ্রসাদ আমার সেই তুচ্ছ, নগ্ন ও ক্ষুদ্র শরীরের দিকে পরম করুণার দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আমি ইচ্ছে করলেও তোমার এই লুকোনো কৌটো কোথাও ছুঁড়ে ফেলতে পারবো না। তোমার মৃত্যু পর্যন্ত এই কৃষ্ণ ভ্রমর আমাকে বহন করতে হবে, হয়তো জন্মান্তরেও। ধন্যবাদ।